সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জ্বালানির বাজারে বিপর্যয় নামিয়ে আনবে, পুতিনের সতর্কতা। জাতিসংঘে একই প্রস্তাবে পাল্টাপাল্টি ভেটো দিল আমেরিকা ও রাশিয়া। ক্ষোভ থেকে শিনজো আবে হত্যাকাণ্ড, জানালো পুলিশ। লাদাখ সীমান্তের কাছে মহড়া দিচ্ছে চীনের যুদ্ধবিমান, হুঁশিয়ারি দিল ভারতীয় বায়ুসেনা। জো বাইডেনের মধ্যপ্রাচ্য সফরের আগে ফিলিস্তিনি প্রেসিডেন্টের দাবিদারি কার্যকলাপ, ইসরায়েলি যুদ্ধমন্ত্রীর সঙ্গে ফোনালাপ। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দৌড়ে নাম ঘোষণা করে ঋষি সুনাক বলেন, আমার কাছে পরিবার সবকিছু। গুরুত্বপূর্ণ অবস্থানে ভারত, জি টোয়েন্টি সম্মেলনে আমেরিকা ও রাশিয়ার সঙ্গে বজায় রইল সখ্যতা। এবং টুইটার কেনার চুয়াল্লিশ বিলিয়নের চুক্তি ছাড়লেন ইলন মাস্ক। দর্শক, রাশিয়ার উপর নিষেধাজ্ঞার ফলে বিশ্বব্যাপী জ্বালানি তেল ও গ্যাসের বাজারে বিপর্যয় নেমে আসবে বলে সতর্ক বার্তা দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জ্বালানির বাজারে বিপর্যয় নামিয়ে আনবে, পুতিনের সতর্কতা। রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেছেন, রাশিয়ার উপর নিষেধাজ্ঞার ফলে বিশ্বব্যাপী জ্বালানি তেল ও গ্যাসের বাজারে বিপর্যয় নেমে আসবে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার জ্বালানি শক্তির উপর নির্ভরতা কমাতে আহ্বান জানিয়ে আসছে পশ্চিমা বিশ্ব। ইউক্রেনের পূর্ব দনবাস অঞ্চলে রাশিয়ার সামগ্রিক সামরিক অগ্রগতি ঠেকাতে মিত্র দেশগুলোর প্রতি আরও অস্ত্র সহায়তা পাঠানোর আহ্বান জানিয়েছে ইউক্রেন। এর আগে পশ্চিমা দেশগুলোকে ইউক্রেনের রুশ হামলার প্রতিশোধের পরিণতি সম্পর্কে সতর্ক করেছিল মস্কো। ক্রেমলিন সমঝোতার মেজাজে কখনোই ছিল না জানিয়ে গতকাল শুক্রবার ভ্লাদিমির পুতিন বলেন, ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার উপর অব্যাহত নিষেধাজ্ঞা বিশ্বজুড়ে ভোক্তাদের জন্য জ্বালানির মূল্য বৃদ্ধির ঝুঁকি তৈরি করেছে। রাশিয়ার উপর নিষেধাজ্ঞাগুলোকে অর্থনৈতিক যুদ্ধ হিসেবে মন্তব্য করেছেন পুতিন। এ সময় রাশিয়ার তেল ও গ্যাস শিল্পের নেতৃত্ব প্রদানকারীদের উদ্দেশ্যে পুতিন বলেন, রাশিয়ার জ্বালানি শক্তির উপর নির্ভরতা কমাতে পশ্চিমা বিশ্বের আহ্বান তেল ও গ্যাসের বিশ্ববাজারকে উত্তপ্ত করে তুলেছে। রুশ জ্বালানির ইউরোপীয় ইউনিয়নের গ্রাহকরা বলছে, তারা রাশিয়ান গ্যাসের উপর থেকে নির্ভরতা কমাতে চায়। যখন জি সেভেন নেতারা গত মাসে বলেছেন তারা তেলসহ রাশিয়ার জীবাশ্ম জ্বালানি মূল্য নিয়ন্ত্রণ ক্ষমতা বিশ্লেষণ করতে চান। পুতিন বলেছেন, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা দেশগুলো আরও অনেক বেশি ক্ষতির সম্মুখীন হবে। নিষেধাজ্ঞার পরিণতি আরও গুরুতর হতে পারে, এমনকি জ্বালানির বৈশ্বিক বাজারে বিপর্যয় নেমে আসতে পারে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর জ্বালানি শক্তির বাজারে ক্রেমলিন এখনও নিজেদের আধিপত্য ধরে রেখেছে। জার্মানি সহ ইউরোপীয় দেশগুলো আশঙ্কা করছে যে রাশিয়া তাদের দেশে সরবরাহ কমিয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো নানা নিষেধাজ্ঞার পরও ইউক্রেনের রুশ অভিযানের প্রথম একশো দিনে জীবাশ্ম জ্বালানি রপ্তানি করে নয় হাজার তিনশো কোটি ইউরো আয় করেছে মস্কো। এর বেশিরভাগই ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো পাঠানো হয়েছে, অথচ রাশিয়ায় এর উপর সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা দিয়েছে তারাই। ফিনল্যান্ড ভিত্তিক সংস্থা Centre for Research on Energy and Clean Air C R E A প্রকাশিত এক গবেষণা প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। রাশিয়াকে আর্থিকভাবে দুর্বল করে দিতে দেশটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার জন্য পশ্চিমা বিশ্ব যখন কিয়েভকে আহ্বান জানাচ্ছে, তখনই গবেষণা প্রতিবেদনটি প্রকাশিত হয়। ইউরোপের দেশগুলো তেল আমদানির ক্ষেত্রে রাশিয়ার উপর নির্ভরশীল। গত মাসের শুরুতে রাশিয়া থেকে তেল আমদানির বেশিরভাগই স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন। সিআরই এর প্রতিবেদন অনুযায়ী যুদ্ধের প্রথম একশো দিনে রাশিয়ার কাছ থেকে ইউরোপীয় ইউনিয়ন যে পরিমাণ জীবাশ্ম জ্বালানি আমদানি করেছে তা মস্কোর মোট রপ্তানির একষট্টি শতাংশ। এর মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো কোটি ইউরো। রাশিয়ার জ্বালানির শীর্ষ আমদানিকারক দেশ চীন এক হাজার দুইশো ষাট কোটি ইউরো মূল্যের জ্বালানি কিনেছে দেশটি। এরপরের অবস্থানে আছে জার্মানি। দেশটি রাশিয়ার কাছ থেকে এক হাজার দুইশো দশ কোটি ইউরো মূল্যের জ্বালানি কিনেছে, আর ইতালি কিনেছে সাতশো আশি কোটি ইউরো মূল্যের জ্বালানি। জীবাশ্ম জ্বালানি রপ্তানি করে রাশিয়া যে আয় করেছে তার বেশিরভাগই এসেছে অপরিশোধিত তেল রপ্তানি করে। এর মধ্য দিয়ে চার হাজার ছশো কোটি ইউরো আয় করেছে দেশটি। জীবাশ্ম জ্বালানি রাজস্বের বাকি অংশ এসেছে পাইপলাইন গ্যাস, তেল উৎপাদন, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি এবং কয়লা বিক্রি করে। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে বিভিন্ন দেশ ও কোম্পানি মস্কো থেকে আমদানি বন্ধ করে দেওয়ায় গত মে মাসে রাশিয়ার রপ্তানি পরিমাণ কমতে দেখা যায়। তবে এরপরও রাশিয়ায় রপ্তানি রাজস্ব রেকর্ড পরিমাণে বেড়েছে। সিআরই এর তথ্য অনুযায়ী গত বছরের তুলনায় এবছর রাশিয়ায় গড় রপ্তানি মূল্য ষাট শতাংশ বেশি। চীন, ভারত, সংযুক্ত আরব আমিরাত, ফ্রান্স সহ বেশ কিছু দেশ মস্কো থেকে কেনাকাটার পরিমাণ বাড়িয়েছে। জাতিসংঘে একই প্রস্তাবে পাল্টাপাল্টি ভেটো দিল আমেরিকা ও রাশিয়া। দামেস্কোকে পাশ কাটিয়ে তুরস্কের মাধ্যমে সিরিয়ায় ত্রাণ পাঠানোর কার্যক্রমের মেয়াদ বাড়ানোর লক্ষ্যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনা একটি প্রস্তাবে ভেটো দিয়েছে রাশিয়া। শুক্রবার মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে আনিত এই প্রস্তাবের খসড়ায় বলা হয়েছিল, সন্ত্রাসীদের নিয়ন্ত্রিত সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশে তুরস্কের মাধ্যমে আন্তর্জাতিক ত্রাণ পাঠানোর কার্যক্রম এক বছরের জন্য বাড়ানো হোক। প্রস্তাবটিকে সিরিয়ার স্বার্থবিরোধী আখ্যায়িত করে জাতিসংঘে নিযুক্ত রুশ উপরাষ্ট্রদূত দিমিত্রি পোলিয়ানস্কো বলেন, প্রস্তাবটির উত্থাপক দুই দেশ আয়ারল্যান্ড ও নরওয়ে সিরিয়ায় ত্রাণ পাঠানোর জন্য এর চেয়ে ভালো কোনো সমাধান খুঁজে পায়নি বলে মস্কো দুঃখ প্রকাশ করেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী ও অস্থায়ী মিলে মোট পনেরো দেশের মধ্যে তেরো দেশ পশ্চিমা সমর্থিত প্রস্তাবটির পক্ষে ভোট দিল রাশিয়া এত ভেটো দেয় এবং চীন ভোটদানে বিরত থাকে। দামেস্কোকে পাশ কাটিয়ে দুই হাজার চোদ্দ সাল থেকে সীমান্ত অতিক্রম করে সিরিয়ায় ত্রাণ দিয়ে আসছে জাতিসংঘ।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ তার সরকারের অগোচরে তার দেশে ত্রাণ বিতরণের এই কার্যক্রমকে সিরিয়ার সার্বভৌমত্বের লঙ্ঘন বলে নিন্দা জানিয়ে এসেছেন। রাশিয়া চীন জাতিসংঘের এই কার্যক্রমের বিরোধিতা করে সিরিয়া সরকারের মাধ্যমে ত্রাণ কার্যক্রম পরিচালনা দাবি জানিয়ে আসছিল। শুক্রবার আয়ারল্যান্ড ও নরওয়ের আনীত প্রস্তাবটিতে ভেটো দেওয়ার পর রাশিয়া বিকল্প একটি খসড়া প্রস্তাব উত্থাপন করে, যাতে জাতিসংঘের ত্রাণ কার্যক্রমের মেয়াদ এক বছরের পরিবর্তে ছয় মাস বাড়ানোর কথা বলা হয়। এই বিকল্প প্রস্তাবের পক্ষে চীন ভোট দিলেও আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্স তাতে ভেটো দেয়। ফলে দুইবার ভিন্নভাবে উপস্থাপন এবং দুইবারই পাল্টাপাল্টি ভেটোতে পরে প্রস্তাবটি কঠোরভাবে আটকে যায়। পোলিয়ানস্কি এ ব্যাপারে পশ্চিমা দেশগুলোর একগুঁয়ে মনোভাবের তীব্র সমালোচনা করে বলেন, পশ্চিমা দেশগুলোর খসড়া প্রস্তাবে সিরিয়ার সার্বভৌমত্বকে অস্বীকার করা হয়েছে, যা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। ক্ষোভ থেকে শিনজো আবে হত্যাকাণ্ড, জানালো পুলিশ। জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবের হত্যাকাণ্ড তদন্তকারী পুলিশ জানিয়েছে, আটক সন্দেহভাজন ব্যক্তি সুনির্দিষ্ট অর্গানাইজেশনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করত। অভিযুক্ত বন্দুকধারী একচল্লিশ বছরের তেতসুয়া ইয়ামাগামি এই গ্রুপের সদস্য ছিল, আর সেই কারণেই আবেকে গুলি করে জানিয়েছে পুলিশ। তবে অর্গানাইজেশনটির নাম প্রকাশ করা হয়নি। শুক্রবার এক রাজনৈতিক প্রচারণায় বক্তব্য রাখার সময় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে মারা যান শিনজো আবে। পুলিশ জানিয়েছে, ইয়ামাগামি বাড়িতে তৈরি বন্দুক দিয়ে তাকে গুলি করার কথা স্বীকার করেছে। জাপানের সবচেয়ে বেশি ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শিনজো আবে বন্দুক সহিংসতা যে দেশে বিরল, সেই দেশে সাতষট্টি বছরের প্রখ্যাত রাজনীতিবিদকে হত্যার ঘটনায় হতবাক হয়ে পড়েছে সবাই। গুলিবিদ্ধ হওয়ার সময় নিজের পুরনো দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির এক প্রার্থীর পক্ষে প্রচারণা চালাচ্ছিলেন শিনজো আবে। রবিবার দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষের নির্বাচন অনুষ্ঠিত হবে। এলডিপি সদস্য বর্তমান প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা বলেছেন, আবের মৃত্যুর খবর তিনি কেবল বাকরুদ্ধ হয়ে পড়েছেন। একই সঙ্গে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, জাপানের গণতন্ত্র কখনোই সহিংসতার কাছে নত হবে না। শনিবার কড়া নিরাপত্তার মধ্য দিয়ে প্রচারণা ফের শুরু হবে, আর রবিবারের নির্বাচন যথানিয়মে অনুষ্ঠিত হবে। পালানোর চেষ্টা করেননি বন্দুকধারী। সুনির্দিষ্টভাবে আবেকে কেন লক্ষ্যবস্তু বানানো হলো তা এখনও তদন্ত করছে পুলিশ। এছাড়া হত্যাকারী একাই কাজটি করেছে কিনা তাও যাচাই করা হচ্ছে। আবে দক্ষিণাঞ্চলীয় শহর নারা একটি রাস্তার মোড়ে এক প্রার্থীর পক্ষে বক্তব্য রাখছিলেন। ওই সময় তার পেছন দিকে আক্রমণ করে হামলাকারী। ওই প্রচারণায় একটি ছবিতে দেখা গেছে, সন্দেহভাজন হামলাকারী গুলি চলার কয়েক মুহূর্ত আগেও আবের পিছনে দাঁড়িয়ে রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এক ব্যক্তি বড় একটি বন্দুক নিয়ে আবের কয়েক মিটারের মধ্যে চলে আসে আর দুইবার গুলি চালায়। সাবেক প্রধানমন্ত্রী মাটিতে পড়ে যান আর পথচারীরা অবিশ্বাস্য আকস্মিকতায় চিৎকার শুরু করেন। নিরাপত্তা কর্মকর্তারা বন্দুকধারীর দিকে ঝাঁপিয়ে পড়েন। হামলাকারী দৌড়ানোর কোনো চেষ্টা করেননি। আবেকে যে অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে তা ধাতু ও কাঠের তৈরি বলে জানিয়েছেন কর্মকর্তারা। আর দেখা গেছে সেটি কালো টেপে মোড়ানো। আরও কয়েকটি বাড়িতে তৈরি বন্দুক ও বিস্ফোরক সন্দেহভাজনের বাড়িতে পাওয়া গেছে। আবের ঘাড়ে দুটি গুলির ক্ষত তৈরি হয় এবং হামলার সময় তার হৃদযন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। জানা যাচ্ছে, হামলার পরও জ্ঞান ছিল তার এবং কয়েক মিনিট সাড়াও দিয়েছিলেন তিনি। তবে চিকিৎসকরা বলছেন, তাকে যখন হাসপাতালে নেওয়া হয় তখন তার মধ্যে জীবনের কোনো উল্লেখযোগ্য লক্ষণ দেখা যায়নি। চিকিৎসকরা কয়েক ঘন্টা চালালেও তাতে কোনো কাজ হয়নি। স্থানীয় সময় শুক্রবার বিকেল পাঁচটা তিন মিনিটে তাকে মৃত ঘোষণা করা হয়। শনিবার সকালে আবের মরদেহ বহনকারী একটি কফিনকে হাসপাতাল থেকে বের হতে দেখা গেছে। সেখান থেকে তাকে টোকিওতে নিজ বাড়িতে নেওয়া হবে, এ খবর জানিয়েছে বিবিসি। লাদাখ সীমান্তের কাছে মহড়া দিচ্ছে চীনের যুদ্ধবিমান, হুঁশিয়ারি দিল ভারতীয় বায়ুসেনা। পূর্ব লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখার খুব কাছ দিয়ে চক্কর কেটেছে চীনের যুদ্ধবিমান। সীমান্তের খুব কাছ দিয়ে ঘোরাফেরা করতেও দেখা গেছে এয়ারক্রাফটটিকে। ভারতীয় নিয়ন্ত্রণাধীন এলাকার কাছে চীনা যুদ্ধবিমান দেখেই সজাগ হয়ে যায় ভারতীয় বায়ুসেনা। তাদের রাডারেও ধরা পড়ে যুদ্ধবিমানের উপস্থিতি। নিয়ম ভেঙে আকাশসীমা লঙ্ঘন করায় চীনা বাহিনীকে হুঁশিয়ারি দিয়েছে ভারতীয় বায়ুসেনা। সূত্রের খবর, জুন মাসের শেষ সপ্তাহে ভোর চারটে নাগাদ ওই এলাকায় মোতায়েন করা ভারতীয় বাহিনীর চোখে পড়ে একটি চীনা ফাইটার এয়ারক্রাফট সীমান্তের খুব কাছাকাছি উঠছে। সেনা সূত্র বলেছে, পূর্ব লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি এলাকায় চীন তাদের S four hundred missile system বসিয়েছে। সেখানে যুদ্ধাস্ত্র ও যুদ্ধ বিমানের মহড়া চলছে। সেই মহড়াই ভারতীয় সীমান্তের দিকে চালনা করা হয়েছে। তবে বিষয়টি নজরে আসতেই দ্রুত তৎপর হয় ভারতীয় বায়ুসেনা। নিয়ম মেনেই ভারত পদক্ষেপ নেয়। সেনা সূত্র বলছে, সীমান্তের খুব কাছেই প্রচুর যুদ্ধ বিমান মোতায়েন করে রেখেছে চীন। দুই হাজার বিশ সালে যখন চীনের পিপলস লিবারেশন আর্মি দলে দলে তাদের সেনা সীমান্ত সংলগ্ন এলাকায় মোতায়েন করা শুরু করেছিল, তখন থেকেই সীমান্তের পরিবেশ ক্রমেই ঘোরালো হতে শুরু করেছিল। ভারতীয় সেনা সূত্র জানিয়েছিল, নতুন করে সেনা মোতায়েন করেছে চীন, সামরিক ঘাঁটি তৈরি করছে, সেনাদের থাকার অস্থায়ী ছাউনিও তৈরি হচ্ছে। ডিসএনগেজমেন্ট বা সেনা পিছনের প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে দেখা গেছে লাল ফৌজও তাদের রুটগো বেসে গিয়ে আশ্রয় নিয়েছে। তার আগে থেকে ঘাঁটি সাজিয়ে তোলার কাজ চলছিল। এখানকার উপগ্রহ চিত্রে দেখা গেছে সেখানে ছোট ছোট ঘরের মতো কাঠামো তৈরি হয়েছে, ক্যাম্প খাটানো হয়েছে, অস্ত্র রাখার জায়গাও আছে, রাইফেল ডিভিশনও মোতায়েন করা হয়েছে। এর থেকে স্পষ্ট, এখনই সীমান্ত ছেড়ে রাজি নন চীন। ভারতীয় নিয়ন্ত্রণাধীন এলাকায় ফের অনুপ্রবেশের চেষ্টা চালাতে পারে তারা। তাই সদা সতর্ক থাকতে হচ্ছে ভারতীয় বাহিনীকেও। সীমান্ত আগলে সর্বক্ষণ প্রহরায় রয়েছে ভারতীয় সেনাবাহিনীও। জো বাইডেনের মধ্যপ্রাচ্য সফরের আগে ফিলিস্তিনি প্রেসিডেন্টের তাবেদারি কার্যকলাপ, ইসরায়েলি যুদ্ধমন্ত্রীর সঙ্গে ফোনালাপ। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিদের সঙ্গে ফিলিস্তিনি প্রশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস টেলিফোনে নিরাপত্তা সহযোগিতা নিয়ে কথা বলেছেন। গত পাঁচ বছরের মধ্যে এই প্রথম মাহমুদ আব্বাসের সঙ্গে কথা বললেন কোনো ইসরায়েলি প্রধানমন্ত্রী। এর আগে দুই হাজার সতেরো সালে তৎকালীন ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মাহমুদ আব্বাসের মধ্যে সর্বশেষ টেলিফোন আলাপ অনুষ্ঠিত হয়েছিল। এদিকে ইহুদিবাদী সূত্রগুলো জানিয়েছে, মাহমুদ আব্বাস বৃহস্পতিবার ইসরায়েলি যুদ্ধমন্ত্রী বেনি গান্তেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে তার নিরাপত্তা সহযোগিতা নিয়ে কথা বলার পাশাপাশি দুপক্ষের মধ্যে অতীতে স্বাক্ষরিত চুক্তিগুলো বাস্তবায়ন এবং যেসব চুক্তির কারণে উত্তেজনা বেড়েছে সেগুলো স্থগিত রাখতে সম্মত হয়েছেন।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যপ্রাচ্য সফরের আগে ইসরায়েলি মন্ত্রীদের সঙ্গে কথা বলেন ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তিনি এমন সময় তেল আবিবের সঙ্গে যোগাযোগ করেছেন যখন ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো, বিশেষ করে হামাস ও ইসলামী জিহাদ ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে স্বশাসন কর্তৃপক্ষের যে কোনো ধরনের যোগাযোগের বিরোধী। মাহমুদ আব্বাস হামাসের পলিট ব্যুরো প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ইসমাইল হানিয়ার সঙ্গে সাক্ষাতের দুদিন পর বেনি গান্তাসের সঙ্গে বৈঠক করেন। গত মঙ্গলবার আলজেরিয়ার প্রেসিডেন্টের মধ্যস্থতায় আলজিয়ার্সে বৈঠক করে আব্বাস ও হানিয়া। দুই ফিলিস্তিনি নেতা একটি আঞ্চলিক সম্মেলনে যোগ দিতে আলজিয়ার্স সফরে গিয়েছিলেন। ওই সাক্ষাতের পর আশা করা হয়েছিল ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের সঙ্গে হামাসের শীতল সম্পর্কের উন্নতি হবে, কিন্তু বেনি গান্তেসের সঙ্গে মাহমুদ আব্বাসের সাক্ষাতে সে আশা ভঙ্গ করা হয়েছে বলে পর্যবেক্ষকরা মনে করছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দৌড়ে নাম ঘোষণা করে ঋষি সুনাক বলেন, আমার কাছে পরিবার সবকিছু। যুক্তরাজ্যের ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির নেতা প্রধানমন্ত্রী হওয়ার প্রতিযোগিতায় যোগ দিয়েছেন সাবেক অর্থমন্ত্রী ঋষি সুনাক। এখন পর্যন্ত প্রার্থিতা ঘোষণা করা সবচেয়ে হাই প্রোফাইল ব্যক্তি তিনি। গত মঙ্গলবার তিনি অর্থমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ালে ব্যাপকভাবে অন্য মন্ত্রীরাও পদত্যাগ শুরু করে। এর জেরেই টরি নেতার পদ ছেড়ে দেন প্রধানমন্ত্রী বরিস জনসন। নতুন নেতা নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব চালিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন জনসন। প্রধানমন্ত্রী পদে প্রার্থী হওয়ার পরিকল্পনা আরও ঘোষণা করেছেন senior backbencher Tom Tugendhat, attorney general Suella Braverman এবং সাবেক সমতামন্ত্রী কেমি বেডনক। এছাড়া সাবেক পররাষ্ট্রমন্ত্রী জেরেমি হান্ট, প্রতিরক্ষামন্ত্রী বেন ওয়ালেস এবং সাবেক স্বাস্থ্যমন্ত্রী সাজিদ জাভেদ নেতা হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। টরি নেতা নির্বাচনের সময়সীমা আগামী সপ্তাহে নিশ্চিত হতে পারে আর নতুন প্রধানমন্ত্রী সেপ্টেম্বরে দায়িত্ব নিতে পারে বলে আশা করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া পোস্ট করে এক ভিডিও বার্তায় নিজের প্রার্থিতা ঘোষণা করে ঋষি সুনাক বলেছেন, তিনি আস্থা ফেরানো, অর্থনীতি পুনর্গঠন এবং দেশকে ফের ঐক্যবদ্ধ করতে চান। তিনি বলেন, এই মুহূর্তে কাউকে হাল ধরতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এ খবর জানিয়েছে বিবিসি। গুরুত্বপূর্ণ অবস্থানে ভারত, জি টোয়েন্টি সম্মেলনে আমেরিকা রাশিয়ার সঙ্গে বজায় রইল সখ্যতা। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ এখনও চলছে। আমেরিকা কিছুদিন আগে সরাসরি জানায় তারা ইউক্রেনকে সাহায্য করবে অস্ত্র দিয়ে। এসবের মাঝে শুরু হয়েছে জি টোয়েন্টি বৈঠক। জানা গিয়েছে ইউক্রেন সংকটের প্রভাব, বিশেষ করে খাদ্য জ্বালানির দামের উপর এর প্রভাব জি টোয়েন্টি বৈঠকে আলোচনায় একটি মূল্য আলোচ্য বিষয় ছিল। তবে সবথেকে গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্রমন্ত্রী। শুক্রবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভকে দেখা গেল একই মঞ্চে। তাদের সঙ্গে কথা বলতে দেখা যায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে। জানা গিয়েছে যে নেতারা বিশ্বজুড়ে যে রাজনৈতিক এবং কূটনৈতিক সংকটের সৃষ্টি হয়েছে তা নিয়ে আলোচনা করছেন। বিশ্বের বিশটি বৃহত্তম অর্থনৈতিক শক্তিশালী দেশ ইন্দোনেশিয়ার বালিতে জি টোয়েন্টি সম্মেলনে মিলিত হয়েছে।
এই বৈঠকের শেষের দিকে দেখা যায় ল্যাভরভের সঙ্গে বৈঠকের পর জয়শঙ্কর ব্লিংকেনের সাথে বৈঠক করেন। ব্লিংকেন একটি টুইটে বলেছেন যে তিনি এবং জয়শঙ্কর ভারত মার্কিন সম্পর্ককে শক্তিশালী করার উপায় এবং ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধের প্রভাব মোকাবেলায় সম্মিলিত প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। জয়শঙ্কর টুইট করেছেন যে তারা বৈশ্বিক এবং আঞ্চলিক সমস্যা নিয়ে আলোচনা করেছেন এবং এও বলেছেন যে আমাদের সম্পর্ক এবং বোঝাপড়া এবং আগামী দিনে যেসব চ্যালেঞ্জ আসবে তা মেটাতে সাহায্য করবে। রাশিয়ার বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে যে দুই নেতা ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার অপ্রীতিকর আগ্রাসনের জেরে বৈশ্বিক প্রভাব কমানোর জন্য সম্মিলিত প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। আবার ব্লিংকেন ইন্দো প্যাসিফিক ইকোনমিক ফ্রেমওয়ার্কে যোগদানে ভারতের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন যে তিনি দুই হাজার তেইশ সালে জি টোয়েন্টিতে ভারতের নেতৃত্বের অপেক্ষায় রয়েছেন। জয়শঙ্কর অন্য একটি টুইটে বলেছেন যে তিনি এবং ল্যাভরভ দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা করছেন এবং ইউক্রেন সংঘাত এবং আফগানিস্তান সহ সমসাময়িক আঞ্চলিক এবং আন্তর্জাতিক সমস্যাগুলি নিয়ে মতামত বিনিময় করেছেন তারা। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়েছে যে ল্যাভরভ এবং জয়শঙ্কর একটি সংক্ষিপ্ত বৈঠক করেছেন, যেখানে তারা ইউক্রেনের পরিস্থিতি সম্পর্কে সমসাময়িক আন্তর্জাতিক এবং আঞ্চলিক সমস্যাগুলি নিয়ে আলোচনা করেছেন। তারা সকল স্তরে রুশ ভারত যোগাযোগ আরও শক্ত করার জন্য সম্মত হয়েছেন। ভারত ইউক্রেনের আগ্রাসনের জন্য প্রকাশ্যে রাশিয়াকে নিন্দা করেন এবং সুসম্পর্ক বজায় রেখেছে। কূটনীতির মাধ্যমে সমাধানের খোঁজ করছেন তারা। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের দেশগুলি তেল সহ ছাড়যুক্ত রাশিয়ান পণ্য ক্রয়কে ত্বরান্বিত না করার আহ্বান প্রত্যাখ্যান করেছে। জয়শঙ্কর তার নতুন ফরাসি প্রতিপক্ষ ক্যাথরিন কলোনার সাথেও দ্বিপাক্ষিক বৈঠক করেছেন এবং দ্বিপাক্ষিক সম্পর্কে সম্পূর্ণ সম্ভাবনা বিশ্বের মুখোমুখি চ্যালেঞ্জগুলি উপলব্ধি করার উপায় নিয়ে আলোচনা করেছেন। কোলোনা বলেন, দুই দেশের মধ্যে একটি ব্যতিক্রমী কৌশলগত অংশীদারিত্ব রয়েছে এবং ইন্দো প্যাসিফিক সহ তাদের সম্পর্ক জোরদার করবে। টুইটার কেনার চুয়াল্লিশ বিলিয়নের চুক্তি ছাড়লেন ইলন মাস্ক। একাধিক শর্তভঙ্গের অভিযোগ তুলে চুয়াল্লিশ বিলিয়ন ডলার চার হাজার চার কোটি ডলারে টুইটার কেনার চুক্তি বাতিল চেয়েছেন ইলন মাস্ক। বিশ্বের শীর্ষ এই ধনী ব্যক্তি গত এপ্রিলে টুইটার কেনার সিদ্ধান্ত নেওয়ার পর শুরু হয় জল্পনা। এই ঘোষণায় সেই জল্পনা নতুন মোড় নিয়েছে। মাস্ক বলেছেন, তার পেছনে হটে যাওয়ার ঘটনার কারণ টুইটার তাদের প্ল্যাটফর্মে থাকা স্প্যাম ও ফেক অ্যাকাউন্টের বিষয়ে তথ্য দিতে ব্যর্থ হয়েছে। তবে টুইটার বলেছে, চুক্তি বাস্তবায়নে আইনি পথে হাঁটার পরিকল্পনা করছে তারা। টুইটার চেয়ারম্যান ব্রেট টেইলর এক টুইটার বার্তায় লিখেছেন, টুইটার বোর্ড মাস্কের সঙ্গে সম্মত হওয়া মূল্য এবং শর্ত বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। এর ফলে উভয় পক্ষের মধ্যে দীর্ঘমেয়াদে আইনি লড়াই শুরু হতে যাচ্ছে বলে ধারণা পাওয়া যাচ্ছে। একীভূত হওয়ার মূল চুক্তিতে অবশ্য বেরিয়ে যেতে একশো কোটি ডলার ফি রাখা আছে। ফেক অ্যাকাউন্ট নিয়ে বিতর্ক মে মাসে ইলন মাস্ক জানান, চুক্তিটি সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। এই সময় তিনি টুইটারের কাছে ফেক ও স্পাম অ্যাকাউন্টের সংখ্যায় তথ্য জানতে চান। কোম্পানির তরফ থেকে আগেই জানানো হয়, টুইটার প্ল্যাটফর্মে থাকা স্প্যাম ও ফেক অ্যাকাউন্টের সংখ্যা মোট ব্যবহারকারীর পাঁচ শতাংশের কম হবে। তবে কোম্পানিটির ব্যাখ্যার প্রমাণ চান এই ধনকুবের ব্যবসায়ী। যুক্তরাষ্ট্রের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে দাখিল করা চিঠিতে ইলন মাস্কের আইনজীবী বলেছেন, টুইটার এসব তথ্য দিতে ব্যর্থ হয়েছে কিংবা প্রত্যাখ্যান করেছে। চিঠিতে আরও লেখা হয়, কখনো কখনো টুইটার মাস্কের অনুরোধ উপেক্ষা করেছে, কখনো কখনো এটি অযৌক্তিক বলে মনে করার কারণে সেগুলো প্রত্যাখ্যান করেছে এবং কখনো কখনো তারা মাস্ককে সম্পূর্ণ অসম্পূর্ণ বা অব্যবহারযোগ্য তথ্য দিয়ে দাবি করেছে তারা সময় মেনে চলছে। ব্যাপক সংখ্যক মানুষের কাছে তথ্য ছড়াতে স্প্যাম অ্যাকাউন্টের নকশা করা হয় আর এটি প্ল্যাটফর্মে মানুষের যোগাযোগের পথে বাধা তৈরি করে। বৃহস্পতিবার টুইটার জানিয়েছে তারা প্রতিদিন এই ধরনের দশ লাখ অ্যাকাউন্ট মুছে ফেলছে। মাস্কের বিশ্বাস, টুইটার ব্যবহারকারীদের বিশ শতাংশের বেশি অ্যাকাউন্ট স্প্যাম কিংবা ফেক হতে পারে। মস্কোর ঘোষণার পর টুইটারের শেয়ারের দর বেড়েছে সাত শতাংশ। বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি Elon Musk rocket company SpaceX এবং ইলেকট্রনিক গাড়ি কোম্পানি টেসলার প্রতিষ্ঠাতা। নিজেকে নিরঙ্কুশবাদী বাক স্বাধীনতা আখ্যা দিয়ে থাকেন তিনি। টুইটার কিলের অ্যাকাউন্ট আধুনিকায়নের নিয়ম পরিবর্তনের প্রতিশ্রুতি দেন তিনি। এছাড়া ইলন মাস্ক দীর্ঘদিন ধরে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো অনেক ব্যবহারকারী টুইটার অ্যাকাউন্ট বন্ধ করে রাখার সমালোচনা করেছেন। এ খবর জানিয়েছে বিবিসি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।